শ্রাবণ সোমবারে ভগবান শিবের পূজা এইভাবে সম্পন্ন করুন। নিশ্চিতরূপে যে উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। বন্ধুরা, শ্রাবণ মাস হলো মনস্কামনা পূরণের মাস। এই মাসকে বলা হয় ভগবান শিবের মাস। আর এই মাসের প্রত্যেকটি সোমবারে ভগবান শিবের পূজা করলে সেই ব্যক্তির সকল মনস্কামনা পূরণ হয়। যদি প্রত্যেক সোমবার না পারেন তাহলে অন্তত একটি সোমবার অবশ্যই ভগবান শিবের পূজা করুন। আর ঠিক এইভাবে ভগবান শিবের উদ্দেশ্যে শ্রাবণ সোমবারের পূজা সম্পন্ন করুন। দেখবেন ভগবান শিবের কৃপায় আপনার ও আপনার পরিবারের নিশ্চিত রূপেই মঙ্গল হবে। তাই মনে ভক্তি ও নিষ্ঠা রেখে যদি শ্রাবণ সোমবারে এইভাবে বাবার পূজা সম্পন্ন করতে পারেন তাহলে না চাইতেই আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পে সন্তুষ্ট হন তিনি ভোলানাথ। তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন। আড়ম্বর তথা লোক দেখানো নয়, তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সবথেকে প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মনের মধ্যে আনতে পারেন তবেই এই শ্রাবণ সোমবারের বাবা ভোলানাথের পূজা যথাবিধি মেনে সম্পন্ন করুন। নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পূজা করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি যে বাবার এই পূজা যে কেউ করতে পারেন এবং এই পূজা খুবই সহজ সরল। শ্রাবণ সোমবারের এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, ঠিক তেমনই আপনি এই পূজা আপনার নিজের গৃহে বসেও করতে পারেন। তবে এই পূজা সম্পন্ন করার জন্য আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক। শ্রাবণ সোমবারে বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা যৎসামান্যই। শিব পূজার সর্বপ্রধান দুটি উপাদান হল ফুল এবং বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের সবথেকে পছন্দের ফুল হল ধুতরা, চাপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত পাঁচ প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার এই পূজা সম্পন্ন করতে পারেন।
তবে একান্তই যদি এই পাঁচ প্রকার ফুলের মধ্যে কোনোটিও না পান, তাহলে সেক্ষেত্রে লাল ফুল ভিন্ন অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পূজা সম্পন্ন করা যায়। পূজার উপকরণ হিসেবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘৃত, মধু, চিনি বা গুড়। এবং এরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হলো গঙ্গা জল। যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল, যেমন ধরুন ডাবের জল বা নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন। এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজায় প্রয়োজন সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য। এই নৈবেদ্যের ক্ষেত্রে নিদেন পক্ষে একটি বাতাসাও আপনি দিতে পারেন। এবং সর্বশেষ ধূপ, দীপ এবং একটি কাঁচা টাকা, অর্থাৎ একটি এক টাকা, পাঁচ টাকা বা দশ টাকার কয়েন। এইবার আসবো দর্শক বন্ধুরা শ্রাবণ মাসের এই শিব পূজা প্রক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি শ্রাবণ মাসে এই ভগবান শিবের পুজো করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা বিষয়ে সম্পূর্ণ কিন্তু প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন। কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ হয় না। তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে স্পষ্ট করুন।